মানে আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি একটা পেয়ার।
তার জন্য 2000 টাকা।
আজকের জন্য আজকের অফার 2000 টাকা বন্ধুরা, শুধু আমার চ্যানেলে আপনাদের জন্য। মানে উনি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দামগুলো আপনাদের জন্য দিয়ে থাকে। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে অনলি 400 টাকা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের জার্মান শিল্প কবুতরের জোড়াটা মাত্র দাম পড়বে শুধু 1500 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি বাবু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ব্রাদার?
সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো আল্লাহ পাক ভালো রাখছে। তো বন্ধুরা, আমি এক ঝলক একটু বলার চেষ্টা করি। এখানে রয়েছে লাহোরি হাই কোয়ালিটি লাহোরি সিরাজি কবুতরগুলো, ঝর্ণা শার্টিং কবুতরগুলো, শৌখিন কবুতরগুলো, আরও বিভিন্ন বিটের বিভিন্ন কালারের ভালো ভালো রেসার কবুতরগুলো, যেগুলোর সাথে রয়েছে ডিম কিংবা বেবি সাথে। তো বাবু ভাই, বরাবরের মতো তো আমার চ্যানেল উপলক্ষে আপনি আরো দাম কমিয়ে দিয়ে থাকেন, তাই না?
জি জি জি,
আজকে চাইবো আরো সীমিত রেটে দেওয়ার জন্য ভাই,
ইনশাল্লাহ আজকে একদম সীমিত, যে আজকে যদি না নিতে পারেন তাহলে নিতে পারবো, এরা পারবো, এটা তার ব্যবহার, কিন্তু এইরকম কম দামে আর পাইবো না মনে হয়।
আর নিতে পারবো না। আচ্ছা, আর পাইবো না। তো বাবু ভাই, আপনি একটা কথা বলছেন ভাই, মানে এক জোড়া এমন বিগ সাইজের গ্রিবাস কবুতর রয়েছে যেগুলোর লোকের ডিম রয়েছে, সেগুলো আপনি দাম দিচ্ছেন মাত্র 400 টাকা জোড়া, ডিম সহকারে, জমা ডিম সহকারে।
হ্যাঁ, 400 টাকা ডিম সহ, ডিম সহ।
তো বন্ধুরা, আজকে মানে খুবই জোস একটা ভিডিও হবে, খুবই কম দামে পেয়ারগুলো থাকবে, টপ কোয়ালিটি কবুতরগুলো।
পুরো ভিডিওটা দেখা,
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ বা টানাটানি করবেন না।
পুরাটা ভিডিওর মধ্যে ছাড় আছে, পুরো ভিডিওর মধ্যে ছাড় আছে।
পুরো ভিডিওর মধ্যে অফার বা ছাড় আছে, খুব কম দামে কবুতরগুলো দেওয়া আছে।
জি জি,
তো আমি চাইবো এই পেয়ারগুলো আপনারা দেখে যদি ভালো লাগে তো বাবু ভাইয়ের কাছ থেকে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। বাবু ভাই, আপনি ফোন নাম্বার একটু বলে দিবেন দয়া করে।
আমার ফোন নম্বর হলো 01714 18 27 93।
জি, আর অ্যাড্রেস হচ্ছে ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকা, স্থানীয় লোক বাবু ভাই।
জি জি,
তো বন্ধুরা, আপনি চাইলে বাবু ভাইয়ের কাছ থেকে এইসব পেয়ার খুবই কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আর যা যা নেওয়ার ইচ্ছা তারাই যাতে আমার ফোন দেয়, না দরকার বারে বারে ফোন আসে ই আসে, এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়।
করা হয়।
যেমন একটা মাল দিতে গেলে আমার ভিডিও করতে হয়, ই করতে হয়, ওইখানে আধা ঘন্টা এক ঘন্টা পার করে দেয়।
জি জি জি,
এমন আছে রাত 3টা বাজে আমার ফোন দেয়, আমি মাল দেখাই, রাত 3টা বাজে 2টা বাজে ভিডিও করে, এই হ্যাঁ এইটা দেখান এইটা দেখান দিছি, পরবর্তী দেখা যায় কিছু না।
সময় জায়গা ভাই, হ্যাঁ ভিডিও পাঠান। আচ্ছা আচ্ছা। তো আসলে বন্ধুরা, মানে ভিডিওটা পাবলিশ করার পরে আমি জানি 1 থেকে 150 ফোন চলে আসে আপনি 1 ঘন্টার মধ্যে। এখন দেখা যায় কিছু ভাই নেওয়ার জন্য ফোন দেন, কিছু ভাই অযথা বিরক্ত করেন। তো দয়া করে কেউ বিরক্ত করবেন না। আর যদি পেয়ারগুলো ভালো লাগে তবে ভাইকে ফোন করে এগুলোর দাম কমের থেকে কম দামে আপনারা নিতে পারবেন,
অনেকে আছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে রাখছে, যে যাদের যত সম্ভব তারা যাতে মালগুলো সেল করে নিয়ে নেয়।
তাই না?
জি,
তো কিছু বন্ধুরা দেখা যায় যে কবুতর দেখে ভিডিও দেখে অ্যাডভান্স করে রাখছেন, কবুতরগুলো নিচ্ছেন না। তো সেই ব্যাপারে দেখা যায় যে বাবু ভাই লটটা দেখেন মাশাআল্লাহ কোনো একটা খুব আপনারা খালি পাবেন না। তো যেগুলো বেবি হয় দেখা যায় যে রাখার জায়গা থাকে না, বাড়তি কোনো খুব নাই। আমি চাইবো কবুতরগুলো খুবই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, যেগুলো আপনারা বায়না করছেন বা টাকা জমা দিচ্ছেন। ঠিক আছে বাবু ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
সবাই আমার জন্য দোয়া করবেন আর সবার প্রতি সালাম রইল।
জি ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম। দর্শকদের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফুল ফ্যামিলি একটা পেয়ার রয়েছে এখানে। সম্ভবত এটা হচ্ছে রেসার কবুতর, সবজি কালার না ভাইজান? সবজি কালার রেসার কবুতর।
জি সবজি,
ভাই আমি দেখতে পাচ্ছি ভাই দুইটা বেবি রয়েছে, আবার পাশাপাশি ভাই ডিমে আছে ভাই। মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি একটা পেয়ার। ভাইজান এটা যেভাবে আছে, যে অবস্থা আছে, এই অবস্থায় কি আপনি দিতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা দেখেন, মানে বেবিগুলো অ্যাকচুয়ালি খাওয়া শিখে গেছে, আলাদা ছিল, আপনাদের দেখার সুবিধার্থে বেবিগুলো মানে একসাথে একত্রে করে দেওয়া হয়েছে। তো এই পেয়ারটার সাথে মূলত এক পেয়ার বেবি রয়েছে, যেগুলো একাই খাওয়া শিখে একাই খেতে পারে, পাশাপাশি দুইটা ডিম পেড়ে দিছে, আবার ডিমগুলো মানে জমে গেছে। তো বাবু ভাই ফুল ফ্যামিলি ডিম বাচ্চার সহকারে এই পেয়ারটা কত পড়বে ভাই?
তো ভাই আজকে দামাদামি না, একবারে কেউ দামাদামি করবে না, আমি ফিক্সড ভাবে দিতেছি, ন্যায্যভাবে দিতেছি যাতে আপনি নিতে পারেন।
জি ভাই কত?
তার জন্য 2000 টাকা
আজকের জন্য, আজকের অফার 2000 টাকা বন্ধুরা, শুধু আমার চ্যানেলে আপনাদের জন্য। দেখেন এই পেয়ারটা কত বড় সাইজের মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে, প্লাস একজোড়া বেবি রয়েছে। বেবি ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
জমা দিই, জমা জমা।
যাদের পছন্দ হবে খুবই তাড়াতাড়ি বাইকে নক করে এই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন, অযথা দেরি করলে পেয়ারটা নাও পেতে পারেন। বন্ধুরা মাশাআল্লাহ অপরূপ সৌন্দর্য ভরা। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বাবু ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো গিরুবাস, গিরুবাস।
গিরিবাস, এত সুন্দর ভাই গিরিবাস হলেও বন্ধুরা দেখেন খুবই চমৎকার লাগতেছে আমার কাছে।
জি জি জি
কালারটা বাঘা কালার না ভাই?
জি জি, ডিম আছে, দুইটা ডিম আছে।
মাশাআল্লাহ কি ডিম আছে নাকি? আবার ডিমও আছে। এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কবে কত পড়বে ভাই?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য একদম 500 টাকা।
একদম 500 টাকা। বন্ধুরা দেখেন, আপনারা যারা গিরিবাস কবুতর খুঁজেন নতুন পালার জন্য কিংবা পোস্টারিং করানোর জন্য, এখানে বিগ সাইজের একজন গিরিবাস কবুতর রয়েছে ডিম সহকারে, তাই না?
এগুলো ভালো ভালো বাচ্চা কাচ্চা করে পোস্টারিং করা পারবো।
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে বিগ সাইজের কবুতর জোড়াটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে দাম পড়বে অনলি 500 টাকা, তাই না?
হ্যাঁ 500 টাকা পোস্টারিং করছি, পোস্টারিং করছি। যান আরো 100 টাকা ছাড় দেন, যান আরো 100 ছাড়।
আরো 100 স্যার, 400 টাকা স্যার।
হ্যাঁ আপনি অফার দেন।
বন্ধুরা দেখেন বাবু ভাইয়ের কবুতরগুলো আমি যতই দেখি ততই অবাক হই, মানে উনি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দামগুলো আপনাদের জন্য দিয়ে থাকে। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে অনলি 400 টাকা। বাবু ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি এখানে। ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
German seal, German black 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 German seal.
German শিল, কালার হচ্ছে ব্ল্যাক কালারের না? Black German শিল কবুতর।
জি জি, হ্যাঁ রানিং আছে বর্তমান, রানিং রানিং।
ভাই জোড়াটা কি রানিং? ফুল রানিং, ডিম বাচ্চা করানো। সম্ভবত ডান এটা নর না ভাই, বাম একটা মাদি কবুতর।
হ্যাঁ নর।
ভাই খুবই অ্যাক্টিভ পেয়ারটা। ভাই পেয়ারটা কমের মধ্যে কত পড়বে একটু কমে বলে দিবেন?
আজকের জন্য একবার বিশেষ অফার আপনার চ্যানেলের জন্য মাত্র 1500 টাকা।
জি ভাই, জি মাত্র 1500 টাকায় আপনি দিচ্ছেন জার্মান শিল কবুতর, তারপরে ফুল রানিং এবং ডিম বাচ্চা করানো।
জি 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 জি
হ্যাঁ বন্ধুরা দেখেন আপনার, তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের জার্মান শিল কবুতরের জোড়াটা মাত্র দাম পড়বে শুধু 1500 টাকা। কোনো ভাই যদি নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই ধরনের পেয়ারগুলো বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বাবু ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, আর্সেঞ্জেল কবুতর সম্ভবত না? আর কালারটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি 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 জি
এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম ডিম আছে, জমা ডিম, জমা ডিম।
ডিমও জমে গেছে।
হ্যাঁ
একটু জমা একটু দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা কালার দেখাই যায়। ভাইজান এই পেয়ার যেভাবে আছে, যেহেতু ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না।
জি
আচ্ছা, যারা নিতে চান নতুন পালক আছেন তারা চাইলে এই পেয়ারটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন, হ্যাঁ মানে এই ডিমগুলো ফুটাইতে পারবেন।
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই যে অবস্থায় আছে?
এই প্যাডটা যান আজকের জন্য, আজকের জন্য সবাই তো খালি অফার অফার করে, ন্যাংলা নুংলা দিয়ে অফার অফার করে।
আজকে যেন একদম কমে দিবেন ভাই, আইসক্রিম প্রাইস। জি ভাই,
আজকে আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ ডিম সহ একদম 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 3000 টাকা ডিম সহ বন্ধুরা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতরটা। যদি ভালো লাগে খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, আপনারা জানেন কারণ কম টাকায় যেসব ভালো ভালো পেয়ারগুলো দেওয়া হয় অফারের মধ্যে।
আজকে যে অফার, এই দাম আর কোনো পাইব না অফার।
জি জি জি, এইটা মনে হয় ভাই এই কবুতর জোড়াটা মনে হয় আর তো এরকম আইসক্রিম প্রাইস দিবেন না আপনি আজকের অফারটাই না?
না না না, আজকে অফার দিচ্ছি একবার অফার আমার দর্শকদের জন্য।
আজকের অফারে নিতে হবে বন্ধুরা। জি জি জি, যদি ভালো লাগে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকা। ভাইজান অনেক সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালার মধ্যে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা কিং কিং।
কিং কবুতর না? মাশাআল্লাহ মনে হয় ডিম দিবে না, ডিমের মতো একটা প্রস্তুতি চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আপনার চ্যানেলের জন্য আজকে দামাদামি চাইলে 2500, আর দামাদামি না করলে একদম 2000, একদম 2000,
একদম 2000 টাকা। বন্ধুরা বাবু ভাইরা আছে কিশোর হইলাম বুঝলাম না, মানে এতটা কম দামে কবুতরগুলো দিচ্ছে, মানে আপনারা দেখে অবাক হবেন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন এই পেয়ারটা ফুল রানিং, কত বড় বিগ সাইজের কবুতর জোড়াটা, দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার রয়েছে এখানে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। ভাই জানেন কি লাহোরি না সিরাজি?
লাহোরি লাহোরি ফেদারগুলো দেন না একবার, ফেদারগুলো দেখেন।
আমরা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি না? এই যে বন্ধুরা, এই যে হ্যাঁ লাহোরি কবুতর আর সিরাজি কবুতরের মধ্যে তফাৎটা বন্ধুরা আপনি দেখলে বুঝতে পারবেন, মানে গেট আপটা। লাহোরি কবুতর ফেদারগুলো মানে পিছন দিকে থাকে, তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো মাদিটা হইলো গিয়া রানিং, আর নটটা হইলো 10 পরের কথা বলছেন।
মাশাআল্লাহ। তো যাই হোক, তার মানে বামে আমরা যেটা দেখছি এটা মাদি কবুতরের ফুল রানিং, আর যেটা নর বন্ধুরা, নটটা ভাই অনেক বড় সাইজের ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা দেখেন নটটা কত বড় সাইজের। তো যাই হোক, এই নটটা কি রানিং না?
রানিং রানিং, জোড়া রানিং।
মানে জোড়াটা ফুল রানিং এখন।
হ্যাঁ, এখন রানিং আছে।
যাই হোক, এই পেয়ারটা কেমন পড়বে ভাই?
ডিমে পারবো, ডিম এসে গেছে।
ডিমে চলে আসছে
হ্যাঁ, যদি দামাদামি না করে ভাই 3500 টাকা, 3500 টাকা চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম 3000 টাকা।
তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা আপনার কেউ দামাদামি করবেন না, কারণ দামাদামি করলে দেখা যায় যে দামটা একটু বেড়ে যাবে। আর বিশেষ করে বাবু ভাই আপনাদের জন্য খুবই কম রেটে কবুতরগুলো সেল করে থাকে। দেখেন আপনার পেয়ারটা মাশাআল্লাহ, যে দেখবে তাদেরই পছন্দ হবে। তো এই পেয়ারটা ফুল রানিং বর্তমানে, এই পেয়ারটা কয়েকের মধ্যে ডিমে চলে আসবে, ডিম পেরে দিবে। যারা অ্যাকচুয়ালি ভালো মানের মানে লাহোরি কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এত সুন্দর সময় একটা পেয়ার নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা না ভাই?
হ্যাঁ, 3000 3000 টাকা একদম একদম।
মাত্র 3000 টাকা। এটা কি একদম না? একদম 3000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই ডাকাডাকি করতেছে। একটা জোড়া রয়েছে, পাগলা জোড়া, আর সম্ভবত বিউটি কবুতর না ভাই?
জি বিউটি।
মাশাআল্লাহ শেপটা যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা দেখেন, খুবই চমৎকার শেপ, ভূতা ঠোঁট। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে, জমা ডিম।
মাশাআল্লাহ ডিমও জমে গেছে।
হ্যাঁ জমা ডিম।
মাশাআল্লাহ বন্ধুরা দুটো ডিম রয়েছে, ডিমের তারিখ দেওয়া আছে, ডিমগুলো জমে গেছে। তো ডিমের যেটা আছে বর্তমানে তাদের সেটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর না, আর পাশাপাশি ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি মাদি দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে ভাই? এই পেয়ারটা কেমন দাম পড়বে একটু কমে বলে দিবেন ভাই।
এই প্যাডটা আজকের জন্য অফার, ডিম সহ মাত্র 7000 টাকা।
কত? মাত্র 7000 টাকা।
7000।
বন্ধুরা দেখেন আজকের স্পেশাল অফার, ডিম জমা ডিম সহকারে বিউটি কবুতর জোড়া পাচ্ছেন আপনারা টপ কোয়ালিটির মাত্র 7500 টাকা। যাদের ভালো লাগবে শুধু তারাই বাইকে নক করে এই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই ধরনের পেয়ারগুলো আমি আগে বলছি বাংলাদেশের যে কোনো জেলা হন না কেন ডেলিভারি নিতে পারবেন, বাইক দিতে পারবে। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া লক্ষা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা রানিং ভাইজান,
রানিং ডিম পাই যাবো এক সপ্তাহ, হাইস্ট এক সপ্তাহের মধ্যে
হাইস্ট এক সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিবে। তো ডিম এসে গেছে না?
ডিম এসে গেছে। হ্যাঁ এই প্যাডটা কোনো ভাই যদি দামাদামি না করে একদম একদম 1500 টাকা।
তো এই পেয়ারটা কত বড় ভাই? জি ভাই একদম 1500 টাকা লক্ষ কবুতরের জোড়া, ডিম বাচ্চা করানো এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। বন্ধুরা দেখেন কত বড় সাইজের জোড়াটা। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে অনলি 1500 টাকা। কেন আমরা দেখতে পাচ্ছি একজোড়া মাক্সি রেসার কবুতর রয়েছে না, এটা দিয়ে আমি ডিমে আসছে ভাই। আমি বুঝলাম না ভাই, আপনার এখানে যেসব কবুতর আমি দেখতেছি সবগুলো কিংবা ডিমে বসা আছে কিংবা বেবি নিয়ে বসা আছে ভাই। মাশাআল্লাহ আপনার খামারটা অনেক লক্ষ্যে, একটা সুন্দর একটা খামার, গোছানো সাজানো গোছানো। তো ভাই যান, যেহেতু আমরা ডিম দেখতে পাচ্ছি, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে একদম একদম দামাদামি নাই।
এই পেয়ারটা কত বড় ভাই একটু কমে বলে দিবেন।
যদি দামাদামি না করে, দামাদামি করলে লস ঠকবো, দামাদামি না করলে জিতবো।
একদম কত? কত? এক ঠকবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের জন্য অফার 1500 টাকা, 1500।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন এই মাক্সি কালার রেসার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুটো ডিম রয়েছে। এই ডিম সহকারে এই পেয়ারটা দাম পড়বে অনলি 1500 টাকা। যারা নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কবুতর রয়েছে। বা এটা কি লাহোরি না সিরাজি কোনটা?
এইটা ভাই আসলে সিরাজি, কিন্তু লাহোরি গেটআপ, লাহোরি গেটআপ।
লাহোরি গেট আপ না? লাহোরি গেট আপ বন্ধুরা, মানে সিরাজি কবুতর মধ্যে টপ কোয়ালিটির যে সিরাজি কবুতরগুলো রয়েছে সেগুলোর মধ্যে।
অন্য অন্য চ্যানেলের মধ্যে লাহোরি হয়েছে কিন্তু হ্যাঁ আমার বাড়ায় পাওয়া দরকার নাই, আমি যেটা আছে ওইটাই বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো বাবু ভাই বরাবর মতো সৎ লোক বন্ধুরা, আপনারা জানেন যে অনেক দিন ধরে কবুতরগুলো লালন পালন করে প্লাস ডেলিভারি দেয়। তো ভাই এই পেয়ারটা কি রানিং না?
রানিং ভাই রানিং, ডিম পারবো হাই খুব বলে এক সপ্তাহ লাগবে ডিম পারবো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে আবার।
হ্যাঁ ভাই যদি দামাদামি না করে তাহলে চাওয়া দাম 3000, আর দামাদামি না করলে একদম 2500 টাকা।
ভাই পেয়ারটা কত বড় ভাই? <laughs> বন্ধুরা দামাদামি করবেন না, দামাদামি করলে দাম পড়বে 3000 টাকা। আর যে কোনো ভাই যদি দামাদামি না করে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে অনলি 2500 টাকা। পছন্দের বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বাবু ভাই খুবই চমৎকার, খুবই চমৎকার একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি, শৌখিন না ভাই?
মাশাআল্লাহ, খুবই চমৎকার শৌখিন, খুবই বিগ সাইজের।
হ্যাঁ
এর মনে হয় নর হাড়িটা, আর নিচেরটা মাদি।
নর নর মাদি।
ভাই মাদিটা একটু পিছনে একটু মানে দুবাস না, একটু দুবাস বন্ধুরা একটু দেখাই দিলাম, হোয়াইট কালার পিছনে মানে দুবাস কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি দেখেন আপনার সাইজটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন ফুটবলার কি গোল বন্ধুরা দেখেন, তার থেকে বেশি গোল হচ্ছে হ্যাঁ বাবু ভাইয়ের শৌখিন কবুতরগুলা। তো যাই হোক মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা। ভাই যে পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো না?
রানিং রানিং। জি জি।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই যে দামাদামি করলে 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা।
ও মা, দামাদামি না করলে 3000 টাকা, আর দামাদামি করলে 3500 টাকা।
একদম 3000, 3000। জি জি,
বন্ধুরা দেখেন একটা নর কিনতে গেলে মিনিমাম আপনার 2 থেকে 2500 টাকা লাগবে। আর ফুল রানিং জোড়াটা পেয়ে যাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 3000 টাকা, খুবই কম রেটে। পছন্দ হলে বাইকে নক করে এত বড় বিগ সাইজের এক জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া নান কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এই জোড়াটা কি রানিং না?
হ্যাঁ ভাই রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই প্যাডটা যদি কোনো ভাই দামাদামি না করে 1800 টাকা।
1800 টাকা। বন্ধুরা দেখেন নটটা কত অ্যাক্টিভ ডাকতেছে, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর ফুল রানিং পেয়ারটা। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে অনলি 1800 টাকা আজকের অফার। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই ডাকাডাকি করতেছে ভাই, একজন শার্টিং কবুতর রয়েছে ভাই। এই জোড়াটা রানিং না ভাই?
রানিং রানিং।
যেভাবে ডাকতেছে ভাই এই তো খাসা মাসা ভাই ফাটা লাগবো ভাই।
হ্যাঁ
নটটা খুবই অ্যাক্টিভ ভাই মার্শাল্লাহ। এ কি রানিং পেয়ার না?
Running running.
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই প্যাডটা দামাদামি যদি না করে কোনো ভাই তাহলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন শার্টিং কবুতর জোড়াটা। তবে লেজটা মনে একটু কালো আছে না?
না না, মিস পার্কিং নেই কোনো।
এই যে ও আচ্ছা আচ্ছা দম, এই যে বন্ধুরা মানে শার্টিং কবুতরের দমটাই তো এরকম থাকে, লেস।
একবারে করিডোর সব কিছু।
হ্যাঁ দমটা এই যে লেস বন্ধুরা, যাই হোক হ্যাঁ এটাকে বলা হয় করি। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি 2000 টাকা। যারা শার্টিং কবুতর কিনতে চান ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকার মধ্যে। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালার না? এই জোড়াটা রানিং ভাইজান?
জি জি, এটা রানিং রানিং।
এই পেয়ার কত বড় ভাইজান?
এটা নিলে বিগ সাইজের কথা বলছে ভাই, একবার ছোট করে বলতেছে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা দেখেন, একবার ছোট করে বলবেন বিগ সাইজের কবুতর জোড়াটার দাম একদম 1500 টাকায় বন্ধুরা, আজকে একদম আইসক্রিম রেট।
একদম 1500 টাকা, দামাদামি না, একদম 1500। আজকের মালে সব দামাদামি না, একদম 1500। দেন আর 200 কমায়, দেন 1300 টাকা।
আরো 200 কম 1300 টাকা। বন্ধুরা দেখেন আজকে কি শুরু হয়েছে বুঝলাম না, আজকে জরি যাত্রা শুরু হয়ে গেছে বৃষ্টি ছাড়াই। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে লাস্ট মোমেন্টে মাত্র 1300 টাকা। দেখেন কত বড় বিগ সাইজের জোড়াটা, খুবই চমৎকার দেখতে। লক্ষা না মার্শাল্লাহ।
লক্ষার পেয়ার।
এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং রানিং।
এই পেয়ারটা কত পড়বে
এই পেয়ারটা নিলে ভাই আজকের জন্য একদম 1200 টাকা, 1200 টাকা।
আজকে যেন কত রেট? একদম 1200 টাকা। এত বড় বিগ সাইজের লক্ষা কবুতর জোড়াটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করে নেওয়ার চেষ্টা করবেন, খুবই চমৎকার পেয়ারটা।
আর এখানে বলে দেয় লেসটা, মাদিটার লেস একটু কম কম ছড়ায়, কম ছড়ায়, এটা বলে দিলাম।
জি ভাই একটু সরে, হ্যাঁ হ্যাঁ আমি ওই যে বাবু ভাই বলে দিচ্ছে বন্ধুরা, যে ডানেরটা হয়েছে মাদি কবুতর, এটা লেজ একটু কম ছড়ে, আর যেটা নটটা বন্ধুরা দেখেন একদম ছাতার মতো রয়েছে।
হ্যাঁ
তো এই বিগ সাইজের জোড়াটার দাম পড়বে অনলি 1200 টাকা।
আমি সব কিছু ভাঙ্গে দেই যাতে মানুষের বাটপার না হয়ে পারে, অনেকে বাটপারি করে ই করে মনে করেন ব্যবসা করতেছে, কিন্তু আমি ওইভাবে হারাম ব্যবসা করবা চাই না।
হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের মাল যা আছে আমরা তাই বলার চেষ্টা করব। হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই বন্ধুরা, এই পেটে নিতে পারবেন মাত্র 1200 টাকা।
আমার লস হোক, আমি হারাম ব্যবসা করবা চাই না, আমি জাহান্নামে যেতে চাই না, এটা আমার উদ্দেশ্য।
বাবু ভাই এখানে চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, আবার আমি দেখতে পাচ্ছি ভাই বেবি রয়েছে ভাই, মাশাআল্লাহ একটা বেবি রয়েছে, বেবির সাইজটা ভাই মারাত্মক বড় হয়েছে ভাই।
জি জি,
একটা বেবি বন্ধুরা দেখেন কত বড় সাইজ চলে আসছে, কিং এর মতো দেখা যায়।
ইউসুফের লাহোরি কেটাবে, লাহোরি কেটাবে,
ইউসেবের লাহোরি না, লাহোরি গেট হবে সিরাজি কবুতর, বিগ সাইজের না ভাই?
হ্যাঁ লাহোরি কেটাবে। জি জি,
তো ভাই এই পেয়ারটার সাথে আমি একটা বেবি দেখলাম, বেবিটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
এই বেবিটা দেওয়া যাবে না?
জি জি,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই, একটু কমে বলে দিবেন।
এই প্যাডটা আজকাল যদি দামাদামি না করে একদম ফিক্সড 2500 টাকা, ফিক্সড 2500 টাকা।
জি ভাই জি, মাত্র 2500 টাকা, তারপর বেবিটার সাথে দেওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা দেখেন এই বেবিটা সহকারে এই পেয়ারটা দাম পড়বে অনলি 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি একজন হলুদ বোম্বাই কবুতর রয়েছে না ভাই?
জি বোম্বাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে, জমা ডিম, জমা ডিম।
মাশাআল্লাহ, ওই যে দূরে জমা ডিম, ডিম জমে গেছে দেখেন, ডিম হাত দিতে দেয় না,
এইটা ভাই খামারের বাসার থেকে আনছি, আবার এখানে এনে ডিম তা দিতেছে।
তাই না?
হ্যাঁ
মানে ডিম সহকারে আপনি এই পেয়ারটা আনছেন, এখানে আনার পরে আবার ডিমে বসে আছে।
হ্যাঁ, খুব জাতের, হ্যাঁ খুব জাতের কবুতর।
খুব জাতের কবুতর বন্ধুরা দেখেন, এই যে সাইজটা দেখলে বুঝতে পারবেন কত বড় বিগ সাইজের, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। ভাইজান যে অবস্থায় আছে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এইটা দামাদামি না করলে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। হ্যাঁ বন্ধুরা দেখেন হলুদ বোম্বাই কবুতর জোড়াটা খুবই বিগ সাইজের, আপনি দেখতে পাচ্ছেন যে দেখেন কত বড় সাইজের, দুটো জমা ডিম আছে, জমা ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
হ্যাঁ 1800।
ভাই আরেকটু কি স্যাক্রিফাইস করা যায় কিনা?
না আচ্ছা দেন আর 100 টাকা।
আপনি তো ভাই কমে দেনই, আর 100 টাকা কম। বন্ধুরা দেখেন আপনার জন্য কিছুটা অনুরোধ করছি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1700 টাকা। ভালো লাগলে বাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সবজি রেসার কবুতর না?
জি সবজি আছে, এটা ডিম, ডিম আইসে যাবে, এখন রানিং, এটা রানিং।
এই পেয়ারটা কি ডিম আছে নাকি ভাই? ডিমে নাই, ডিম দিবে, মানে রানিং পেয়ার ডিম পাড়ার একটা প্রস্তুতি চলতেছে ভাই, একসাথে মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এক সপ্তাহখানি লাগতে পারে। হ্যাঁ ডিম বাচ্চা করা এগুলো, ডিম বাচ্চা করা।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই কমের মধ্যে?
আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500, একদম 1500।
জি ভাই একদম 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা বিগ সাইজের রেসার কবুতর জোড়াটা ডিম বাচ্চা করানো, আবার ডিমের প্রস্তুতি চলতেছে, একদম 1500 টাকা নিতে পারবেন শুধু বাবু ভাইয়ের কাছ থেকে। তো এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি না ভাই, আফসান গ্রিজেল, মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে,
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। বন্ধুরা আমি এক কথাই বলছি যে বাবু ভাইয়ের খামারে যেসব কবুতরগুলো রয়েছে হয়তো ডিমে রয়েছে কিংবা বেবির সাথে রয়েছে। দেখেন এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, এই পেয়ারটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। ভাইজান পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই প্যাডটা নিলে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা আফসান গ্রিজেল কবুতর ডিম সহকারে।
হ্যাঁ
বন্ধুরা যারা গ্রিজেল কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা আমি আজকে এখন দেখাবো আপনাদেরকে কিছু সিঙ্গেল সিঙ্গেল পেয়ার। এখানে মোটামুটি সবগুলোই মাদি কবুতর রয়েছে মাশাআল্লাহ, বিভিন্ন বিটের বিভিন্ন কালারের মধ্যে।
মাদি
তো এক্সট্রা যাদের মাদি কবুতর লাগে রানিং মাদি কবুতরগুলো, তারা এখান থেকে মাদিগুলো নিতে পারবেন। তো এখানে যে মাদিগুলো রয়েছে সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে ইয়েলো কালারের একটা মাদি রয়েছে ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
এটা রানিং, রানিং, রানিং একবার।
এটা রানিং সিরাজি কবুতর ইয়েলো কালারের মাদি না?
আপনার ইয়ের গেটাপে, আপনার লাহোরি কেটে বেরিয়ে
এটা কত পড়বে ভাই? লাহোরি গেটাপে। হ্যাঁ, এই লাহোরি গেটাপে যে ইয়েলো কালারটা আছে রানিং মাদি, এটা কত পড়বে ভাই?
হ্যাঁ দেখেন ফেদার মেদার দেখেন ভাই 1000 টাকা,
1000 টাকা। বন্ধুরা দেখেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কারণ অনেকগুলো পেয়ার তো বন্ধুরা। তো এই ইয়েলোটা লাহোরি গেটাপের সিরাজি মাদিটা রানিং, এটা দাম পড়বে মাত্র 1000 টাকা।
একদম 1000।
ভাইজান পিছনে একটা বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, এটা কি মাদি না?
বোম্বাই, হ্যাঁ বোম্বাই, ওইটা নিলে একদম 800 টাকা।
এটাও রানিং, এটা কত পড়বে? এটা নিলে দাম পড়বে মাত্র 800 টাকা বন্ধুরা।
মাদি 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 সব মাদি।
হ্যাঁ, মাদি কবুতর সবগুলাই, যার মাদি দরকার যে বিটের যে কালার আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
তো বাবু ভাই, এখানে এটা কি বন্ডিনেট না?
কন্টিনেন্ট, হ্যাঁ মাদি, হ্যাঁ রানিং 1000 টাকা, একদম 1000।
এটা কি মাদি? এটাও রানিং। এই বন্ডিনেটটা কত পড়বে ভাই? 1000 টাকা মাশাআল্লাহ। আর যে ব্ল্যাকটা হচ্ছে বিউটি, এটা রানিং মাদি না?
বিউটিটা একদম 6000 টাকা, চাওয়া দাম 7000, এক নিলে 6000।
একদম 6000 টাকা, নিলে 6000 টাকা। বন্ধুরা দেখেন, যাদের বিউটি কবুতরের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে মাদি লাগে, এদের শেপটা একটু দেখানোর চেষ্টা করে দেখেন, মাশাআল্লাহ খুবই হাই। দেখেন কি শেপ, আগুন জ্বলতেছে। তো এই যে কম দামে কবুতরগুলোর লগে মানে দামি কবুতরটা দিয়েছে দেখে মনে করেন না যে কবুতরটা কম দামি, আসলে হাই কোয়ালিটির বিউটি কবুতরের মাদি ফুল ফ্রেশ। এই মাদিটার দাম পড়বে একদম 6000 টাকা। যাদের নর রয়েছে তারা বাইকে নক করে এই এক্সট্রা মাদিটা নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে। ভাইজান আরেকটা কবুতর রয়েছে হোয়াইট কালারের না, এটা কি?
একটা হ্যাঁ এটা সাদা, সাদা, এটা হলো সাদা বিউটি, সাদা বিউটি, এটা মাদি।
এটা সাদা, সাদা বিউটির কি নর না মাদি? এটাও মাদি। এটা কত পড়বে
এটা নিলে হইলে দামাদামি না করলে একদম আজকের জন্য 2000 টাকা।
আজকের জন্য বন্ধুরা? এই হোয়াইট কালারের বিউটি কবুতরের মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা, ফুল রানিং।
শেপটা দেখা না, শেপটা দেখা,
হ্যাঁ, এই যে শেপটা একটু দেখানোর চেষ্টা করি। আসলে বন্ধুরা কবুতরগুলা ভাই যে ঠোঁটের মধ্যে একটু আমি রিজেক্ট দেখতে পাচ্ছি ভাই,
একটা ই আছে, একটা ছিদ্র আছে, কিন্তু জন্মেতে হয়েছে, সমস্যা নেই।
জন্ম থেকে এটা না, এমনি কোনো সমস্যা নাই না?
হ্যাঁ এমনি সমস্যা নেই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, চাইলে এই মাদিটাও নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা, ফুল রানিং মাদি।